প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে এবার ঢাকা বোর্ড 2015 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এটা অনেক আগের বছরের একটি প্রশ্ন, অর্থাৎ আজ থেকে প্রায় 10 বছর আগের এসএসসি পরীক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নটি অনেক আগের হলেও বর্তমানে কিন্তু এই নিয়মে তোমাদের স্কুলের পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় কিন্তু প্রশ্ন এরকমভাবে আসতেছে। তো এটা তোমাদেরকে খুব সহজেই সমাধান করে দিচ্ছি। তো এখানে কতে বলেছে যে ইউ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, অর্থাৎ ইউ একটা সেট দেওয়া আছে যে সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তো সমাধান এটা দেওয়া আছে, ইউ একটা সেট যেটার উপাদানগুলো হবে পূর্ণ সংখ্যায়, যে জেড, জেড মানে হচ্ছে ইন্টিজার নাম্বার, অর্থাৎ জেডের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে প্লাস মাইনাস, যে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা মিলে যে সেটটা তৈরি হয় সেটাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন এখানে এইদিকে অসীম পর্যন্ত আছে plus minus 4 comma plus minus 3 plus minus 2 plus minus 1, তারপরে এখানে 0, এভাবে চলতেছে। তো দেখো এখানে এটাকে আমরা কিভাবে লিখব, যে প্রথম আগে সেটের উপাদানগুলা, সেটটা কি হবে সেটা লিখি। যে পূর্ণ সংখ্যার সেট আমরা জানি জেড সমান 0 plus minus 1 plus minus 2 plus minus 3। এখন এই যে এই উপাদানগুলোর মধ্যেই ওই সব সংখ্যাই হবে সেটের উপাদান যেগুলা হচ্ছে বর্গ করলে 10-এর চেয়ে ছোট হয়। তাহলে আমরা এইভাবে করব যে এক্স এর মান যদি 0 হয় তাহলে 0-র স্কোয়ার তো 0ই আসে, যেটা 10-এর চেয়ে ছোট, অর্থাৎ এই 0টা আমাদের গ্রহণযোগ্য মান। এরপরে এক্স ইকুয়াল টু যদি প্লাস মাইনাস 1 হয় তাহলে x square equal to plus minus 1 whole square মানে 1, অর্থাৎ প্লাস 1 হোল স্কোয়ার মানেও কিন্তু 1, মাইনাস 1 হোল স্কোয়ার মানে কিন্তু 1। এই জন্য নেগেটিভ সংখ্যার বর্গ সবসময় পজিটিভ হয়, তাহলে এই 1টাও গ্রহণযোগ্য কারণ এটা 10-এর থেকে ছোট। এরপরে এক্স ইকুয়াল টু যদি প্লাস মাইনাস 2 লিখি তাহলে x square equal to plus minus 2 whole square equal to 2 হবে, এটাও 10-এর থেকে ছোট, তাহলে এই মানটাও আমরা নিতে পারবো। X equal to plus minus 3 হলে x square equal to plus minus 3 whole square মানে 9, যেটা 10-এর থেকে ছোটো, মানে এটাও নিতে পারবো। X equal to plus minus 4 হলে x square equal to plus minus 4 equal to হচ্ছে 16, কিন্তু এই মানটা আমরা নিতে পারবো না কারণ এটা 10-এর থেকে বড়, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের গ্রহণযোগ্য মান হচ্ছে 0, plus minus 1, plus minus 2, plus minus 3, plus minus 4। সুতরাং ইউ সমান আমরা লিখতে পারি -3, -2, -1, 0, 1, 2, 3 এগুলা। অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারতাম যে plus minus 3, plus minus 2, plus minus 1 পরে 0, এইভাবে আমরা এটা লিখতে পারতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা কি করতে হবে যে A union B whole prime equal to A prime intersection B প্রাইমের সত্যতা যাচাই করতে হবে। অর্থাৎ এই সেটটা আর এই সেটটা দুটো সমান কিনা সেটা আমাদের দেখতে হবে, উপাদানগুলো একই হতে হবে। তো এখন আমাদের যেটা দেওয়া আছে সেগুলো আগে লিখি। যে ক হতে পায় আমাদের, যেহেতু এটাকে এখানে পূরক সেট দেওয়া আছে, অর্থাৎ এ ইউনিয়ন বি এর পূরক, এজন্য আমাদের সার্বিক সেট you লাগবে। তো এখানে দেওয়া আছে লিখি এ সমান হচ্ছে এক্স যেন এক্স 12 এর প্রকৃত গুণনীয়ক। আচ্ছা দেখো গুণনীয়ক কি, যে 12কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে 12 এর গুণনীয়ক আমরা কি কি পাই, 1, 2, 3, 4, 6 এবং 12। অর্থাৎ 12 এর গুণনীয়ক কিন্তু 1, 2, 3, 4, 6, 12, মানে 12কে এই সংখ্যাগুলোতে নিঃশেষ বিভাজ্য হয়। কিন্তু এখানে বলছে প্রকৃত গুণনীয়ক, মানে প্রকৃত সংখ্যা হচ্ছে, প্রকৃত হচ্ছে এই যে এই দুটা মৌলিক সংখ্যা। প্রকৃত বললে আমাদের মৌলিক সংখ্যা নিতে হবে, তাহলে 2 আর 3 হচ্ছে মৌলিক গুণনীয়ক। সুতরাং এটা এই সেটটা হবে, সেটের উপাদান হবে 2 আর 3। এরপরে বি সেটটা যেটা দেওয়া আছে সেটার উপাদানগুলো বের করতে হবে। তো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের সমাধানই হবে বি সেটের উপাদান। তো এখানে x square minus 3x plus 2 equal 0। তো এটা কীভাবে সমাধান করবো? এটাকে প্রথমত উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আর উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এটা উৎপাদকের বিশেষ একটা নিয়ম যে মিডল টার্ম ব্রেকআপ, অর্থাৎ মধ্যপদকে বিভাজন করে উৎপাদক করতে হবে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা অন্য সময় করা হবে, যে আমি আপাতত এটা করি যে কিভাবে মধ্যপদকে বিভাজন করব। প্রথমত এই যে ধ্রুবপদ যেটা, সেটা লিখতে হবে। যে যেমন আমি যদি x square plus b x plus c এই রাশিকে উৎপাদক করতে চাই, প্রথম এক্স স্কোয়ার আর শেষের পদ, প্রথম পদ আর শেষ পদ ঠিক থাকবে, আর এই মধ্যপদকে মানে বিকে, এই বিকে আমরা দুটি উৎপাদকের যোগফল আকারে লিখতে হবে। অর্থাৎ ধরো এখানে পি প্লাস কিউ এই আকারে লিখলাম। তাহলে এখন এই পি প্লাস কিউ কী হবে, সি এর দুটি গুণনীয়ক, অর্থাৎ সি সমান হবে পি কিউ। অর্থাৎ এই যে দেখো এই দুই, এই দুইয়ের উৎপাদক নিতে হবে। তো দুইয়ের উৎপাদক কি কি, দুইকে আমরা 1 ইন্টু 2 লিখতে পারি, আবার 2কে আমরা -1 -2 এইভাবেও কিন্তু লিখতে পারি। তাহলে দেখো এই দুটো উৎপাদক যদি যোগ করি 1 + 2 = 3, এখানে কিন্তু -3 আছে, তাহলে আমাদের লিখতে হবে -1 -2 = -3। তাহলে এটাকে আমাদের ভাঙাতে হবে, অর্থাৎ এখানে যদি আমরা এক্সের জায়গায় তো এক্সই আছে, প্লাস এই পির জায়গায় -1 আর কিউর জায়গায় -2, তার সাথে এক্স আছে, আর এখানে মানে গুণ করে দিলে তো এখানে 2ই থাকে, এখানে 2 2 আকারে লিখি। তাহলে এক্স স্কোয়ার এখানে -3 আর এখানে প্লাস, তাহলে -3x, অর্থাৎ -x -2x + 2, অথবা x square -2x - x + 2, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো পরের লাইন এখানে x square -2x -3, অর্থাৎ এই যে -3xকে আমরা -2x - x লিখলাম। আবার দেখো এই যে 2 আর এক্সের সাথে একটা সহগ আছে, তাহলে এই দুটো গুণ করলে আবার এই যে ধ্রুবপদ হবে, আবার যোগ করলে মধ্যপদ হবে। এটাই হচ্ছে মিডল টার্মের একটা সংক্ষিপ্ত বর্ণনা। এখন কী করতে হবে, এই দুটো পদ থেকে এক্স কমন নিতে হবে। তাহলে এক্স কমন নিলে এখানে এক্স থাকে আর এখানে 2 থাকে, কমন না মানে ভাগ করা। তাহলে এক্স কমন না মানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করেছি, এখানে এক্স আছে, আর 2 এক্সকে ভাগ করলে এক্স কাটা আছে, শুধু 2 থাকে। আর এই দুটো পদে কিছু কমন নাই মানে -1 কমন নিলে এখানে এক্স -2 থাকে। তো এখন এই দুটো পদ একই রকম হতে হবে, তাহলে এখন এক্স -2 কমন নিব আর এখানে এক্স -1 থাকে, ইকুয়াল থাকে 0। তাহলে দুটা উৎপাদকের গুণফল 0 মানে এই দুটার প্রত্যেকের আলাদা আলাদা করে 0 লিখতে হয়, হয় এটার মান 0 অথবা এটার মান 0। তাহলে আমরা লিখবো হয় x -2 = 0 অথবা x -1 = 0। তাহলে এখানে সমাধান কী হবে, এক্স ইকুয়াল টু 2 হবে অথবা এক্স ইকুয়াল টু 1 হবে। অর্থাৎ এক্সের মান এখানে এই পাশে যে ডানে গিয়ে প্লাস হয় আর এখানে এক্সের -1টা ডানে গিয়ে প্লাস হয়। তাহলে বি সেটের উপাদানগুলো হবে 2 আর 3, 1 আর 2। তাহলে বি সেটের উপাদান আমরা বের করলাম এবং এ সেটের উপাদানও বের করলাম। এখন আমাদের এই যে সত্যতা যাচাইটা করে নিতে হবে। তো এখানে আমরা যেটা করব যে দেখো এখানে প্রথমত এ ইউনিয়ন বিটা আগে বের করে নিই। তাহলে এ ইউনিয়ন বিটা বের করে নেই, তাহলে এ সেটের উপাদান আমরা পেলাম 2 3 are you সেটের উপাদান হচ্ছে 1 2। তাহলে কম ইউনিয়ন মানে কি, সকল উপাদান নিয়ে গঠিত সেট, দুটো সেটের মধ্যে যা আছে সবই, অর্থাৎ 1 আছে 2 আছে 3 আছে। এরপর আমাদের এই যে পূরক সেট, এই যে এ প্রাইম বের করতে হবে। এ প্রাইম মানে কি, সার্বিক সেট থেকে ওই সেটটা বাদ, যার পূরক সে বাদ যাবে, মানে এর পূরক মানে সার্বিক সেট থেকে বাদ। তাহলে এ সেটের উপাদানগুলো এখানে আমরা আগে পেয়েছি, আর ইউ সেটের উপাদান হচ্ছে এটা আর এ সেটের উপাদান, তাহলে 2 আর 3 বাদ, তার মানে এখান থেকে 2 3 বাদ হয়ে গেছে, তার মানে বাদ যাওয়ার পরে যা থাকে সেটাই হচ্ছে এ প্রাইম। অনুরূপভাবে আমাদের বি প্রাইম বের করতে হবে, অর্থাৎ সার্বিক সেট থেকে ওই বি সেটটা বাদ, তাহলে সার্বিক সেট you এর উপাদান হচ্ছে এগুলা আর এ সেট বি সেটের উপাদান হচ্ছে 1 2, তাহলে 1 আর 2 বাদ গেল, তাহলে এখান থেকে 1 2 বাদ চলে যাবে, তাহলে যা থাকবে সেটাই হচ্ছে বি প্রাইম। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ এই যে এই সাইডটা, বাম সাইড যেটা, এ ইউনিয়ন বি এর পূরক, অর্থাৎ ইউ থেকে এই এ ইউনিয়ন বিটা বাদ, তাহলে ইউ সেটের উপাদানগুলো আমরা লিখবো, তারপরে এ ইউনিয়ন বি এর সেটের উপাদানগুলো, তাহলে 1 2 3 বাদ, তাহলে এখানেও 1 2 3 বাদ, তাহলে থাকে কি -2 -3 -1 0। তাহলে এটাই হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন রাইট সাইডও এটাই বের হতে হবে, তাহলে রাইট সাইডে আমরা করি, তাহলে আমরা লিখি রাইট সাইড যে এখানে দেখো এ এর পূরক সেট হচ্ছে যেটা আর বি এর পূরক সেট হচ্ছে এটা, তাহলে ইন্টারসেকশন, তাহলে ইন্টারসেকশন মানে কি এই দুটার ভিতরে কমন যা আছে, অর্থাৎ এখানে 3 কমন আছে, -2 কমন আছে, -1 আছে, তারপরে 0 আছে, তাহলে 1 আর যেগুলো আনকমন যেগুলো সেগুলো বাদ। তাহলে দেখো দুই পক্ষই কিন্তু একই হয়ে গেছে। সুতরাং এ ইউনিয়ন বি এর পূরক এ প্রাইম বা এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাহলে সত্যতা যাচাই করা হলো অথবা প্রমাণিত, দুইটা যে কোনো একটা লেখা যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে গ নাম্বারটা সমাধান করতে হবে। গ নাম্বারটা আমাদের যেটা করতে হবে যে সি সেটটা দেওয়া আছে, যে সেটের উপাদান হচ্ছে 4টা, পাওয়ার অফ সি নির্ণয় করতে হবে, অর্থাৎ সি সেটের উপাদানগুলোকে কতগুলা সেট তৈরি করা যায় সেটা নির্ণয় করতে হবে, এবং এখান থেকে দেখাতে হবে যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে। অর্থাৎ দেখো এখানে যদি সেটের উপাদান যদি একটা হয় তাহলে 2 এর পাওয়ার 1, তাহলে পাওয়ার সেট হবে 2টা। সেটের উপাদান যদি 2টা হয় তাহলে 2 এর পাওয়ার হবে 2, মানে পাওয়ার সেট হবে 4টা বা উপসেট হবে 4টা। সেটের উপাদান যদি মনে করো যে ABC 3টা আছে, তাহলে এখানে এটার উপসেট হবে 2 এর পাওয়ার 3 মানে 8টা হবে। অনুরূপভাবে যদি উপাদান 4টা থাকে তাহলে 2 এর পাওয়ার 4 মানে 16, উপাদান যদি 5টা থাকে তাহলে 2 এর পাওয়ার 5 মানে হচ্ছে 32। তাহলে উপাদান যদি এন সংখ্যক হয় তাহলে উপসেটের সংখ্যা বা পাওয়ার সেটের সংখ্যা 2 টু the power n. তাই এটাই আমাদেরকে এখানে প্রমাণ করতে বলছে। তো এটা প্রমাণ করার জন্য শুরুতেই আমাদের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। অর্থাৎ দেওয়া আছে যে সি সেট যার উপাদান হচ্ছে 0 1 2 3, এখন এখানে 4টা আছে, তাহলে আমরা জানি এটাকে যদি আমরা উপসেট আকারে লিখি বা পাওয়ার সেট আকারে লিখি তাহলে এটা 16টা সেট তৈরি হবে। তো 16টা সেট তৈরি করার নিয়ম হচ্ছে যে প্রথমত একটা একটা করে উপাদান নিয়ে গঠিত সেট নিতে হবে। তাহলে পাওয়ার অফ সি ইকুয়াল প্রথমত একটা উপাদান নিয়ে আমরা এই সেটটা গঠন করব। তাহলে একটা করে নিয়ে গঠন করা শেষ। এবার আমরা দেখব দুইটা করে কয়টা গঠন করা যায়। তাহলে আমরা লিখতে পারি 0 1 একটা সেট, 0 2 0 3, তারপরে 1 2 1 3, তারপরে 2 3। এভাবে আমরা আরও কয়েকটা সেট তৈরি করতে পারি। অর্থাৎ দুইটা করে এই কয়টাই তৈরি করা যায়, আর করা যায় না, মানে রিপিট করা যাবে না একই সংখ্যা। যেমন 1 2 বা 2 1, 1 2 একটা সেটের উপাদান হচ্ছে 1 2, আর একটা সেটের উপাদান হচ্ছে 2 1, এই দুটা সেট কিন্তু একই সেট। তো এইভাবে রিপিট করা যাবে না। এরপরে দুইটা করে শেষ। এরপর আমাদের দেখতে হবে তিনটা করে, অর্থাৎ 0 1 2 0 1 3, তারপরে 0 1 2 লিখলাম, 0 2 3 লিখলাম, তারপরে 1 2 3, আমরা এইভাবে লিখতে পারবো। তাহলে 0 1 2 0 1 3 0 2 3, তারপর আবার 1 2 3। তাহলে তিনটা করে এইভাবে তৈরি করা যায়। এরপরে চারটা নিয়ে, অর্থাৎ যে সেটটা দেওয়া আছে সেটাই একটা সেট হবে এবং একটা ফাঁকা সেট হবে, এবং সবগুলো সেটকে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা এক একটা সেট। তাহলে এখানে দেখো আমাদের 16টা সেট তৈরি হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখবো যে সি সেটের উপাদান সংখ্যা এন সমান 4। এই এন মানে নাম্বার অফ এলিমেন্ট, তার মানে এখানে সেটের উপাদান হচ্ছে 4টা। তাহলে পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা 16টা। তো 16টাকে আমরা সূচকীয় রাশিতে লিখব, অর্থাৎ এখানে 16কে ভাঙালে এরকম হয়, অর্থাৎ এখানে 4টা 2 হয়, তাহলে 2-এর পাওয়ার 4, আর এই 4-এর পরিবর্তে আমরা লিখব এন। এই যে, তো এখান থেকে আমাদের লিখতে হবে যে পাওয়ার অফ সি উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। তাহলে এটাই হচ্ছে প্রমাণের বিষয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।